আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ ফেব্রুয়ারি'২৪ সরকারের আসল ঘটনা সামনে আসায় কতটা কঠিন অবস্থা হয়েছে দেখুন। সরকার এখন কি বলছে। দর্শক, টিআইবির কথা আপনারা জানেন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এছাড়া সুজনের কথাও জানেন, সিপিডির কথাও জানেন, এরা বিভিন্ন এনজিও। তো এই অর্গানাইজেশনগুলো তারা কেউ সুশাসন নিয়ে, কেউ দুর্নীতি নিয়ে কাজ করে। তাই তারা বিভিন্ন গবেষণা করে তাদের ফাইন্ডিংসটা জাতির সামনে উপস্থাপন করে, এটাই তাদের কাজ। তো এদের প্রতি আওয়ামী লীগের চরম ক্ষোভ। কারণ কি, সুজন রাতের ভোট প্রমাণ করেছিল, আওয়ামী লীগ পাল্টা চ্যালেঞ্জও করতে পারেনি। টিআইবি প্রাথমিকভাবে এই নির্বাচন যে কোনো নির্বাচনই নয়, এটা যে পুরোটাই সাজানো পাতানো একপাক্ষিক ডামি নির্বাচন, টিআইবি প্রমাণ করে দিয়েছে প্রাথমিক ফাইন্ডিংসেই। আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে, টিআইবি করেছে। সিপিডি বিভিন্ন পাচার, সরকারের দুর্নীতি তুলে ধরেছে, মাথা খারাপ হয়ে গিয়েছে। তো এখন দেখেন কতটা কঠিন পরিস্থিতিতে পড়লে, কতটা ভারসাম্যহীন হয়ে পড়লে, যখন আপনার বিরুদ্ধে অভিযোগ আর অভিযোগ, চারদিক থেকে আপনার ইমেজ সংকটে, তখন এ ধরনের উদ্ভট কথা সামনে আসে। টিআইবির অভ্যন্তরীণ দুর্নীতি আছে কিনা খতিয়ে দেখা দরকার, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী কথা বলছেন। দেখেন, টিআইবি একটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, একটা রেপুটেড এনজিও, তারা গবেষণা সংস্থা, তারা কোনো রাষ্ট্র কোনো রাজনৈতিক দল নয়। তো তারা স্বাধীনভাবে গবেষণা করার চেষ্টা করে দুর্নীতি নিয়ে, আরও বিভিন্ন বিষয় নিয়ে। সেই ফাইন্ডিংস প্রচার করেছে, প্রকাশ করেছে। আর তাতে জবাবে কি বলছে, টিআইবির অভ্যন্তরে দুর্নীতি আছে কিনা খতিয়ে দেখা দরকার। চিন্তা করেছেন? মানে দুর্নীতি বিরুদ্ধে যদি আওয়ামী লীগ কমিটেড হতো, দুর্নীতির বিরুদ্ধে যদি তাদের আসলে জিরো টলারেন্স থাকতো, তাহলে বলতো যে দুর্নীতি আমরা একেবারে মানে কি বলে, দুর্নীতি আমরা শেষ করে, সমূলে শেষ করে দিব, দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার। টিআইবিকে আরো বলতো যে আমাদেরকে সহায়তা দেন, তথ্য দেন, আমরা সব দুর্নীতি একেবারেই দুর্নীতি মুক্ত করব। কিন্তু না, তা না বলে উল্টা টিআইবির মধ্যে দুর্নীতি আছে কিনা এই ধরনের উদ্ভট প্রশ্ন তুলছেন। এটা দুর্বলতা। যদি নৈতিক শক্তি থাকতো, যদি আত্মবিশ্বাস থাকতো না তারা দুর্নীতি বন্ধ করতে পারবে, তাহলে টিআইবিকে ডেকে তথ্যপত্র নিয়ে সরকার টিআইবি সহায়তা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে কাজ করত, কিন্তু সেটা পারেনি। এর মানে টিআইবি সরকারের আসল ঘটনা, দুর্নীতি, নির্বাচনে দুর্নীতি সব কিছু সামনে এনেছে বলে এখন টিআইবি আর টিআইবি নেই, টিআইবিকে এখন বিএনপির মতো ট্রিট করে। কখনো বলে টিআইবি বিএনপির দালাল, কখনো বলে টিআইবির অভ্যন্তরে দুর্নীতি আছে কিনা। খতিয়ে দেখেন না টিআইবির অভ্যন্তরে কি দুর্নীতি আছে। টিআইবির কাজ সব ট্রান্সপারেন্ট, আপনি ছিটেফোঁটা দুর্নীতি পাবেন না। এত হালকা সংগঠন ভাবলে হবে না।
গণতন্ত্রের উপাদান বিভিন্ন এনজিও, সিভিল সোসাইটি আউটফিট, এদের অস্তিত্ব থাকা, এদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, সরকারের সমালোচনা করতে দেয়া, মিডিয়া ইত্যাদি ইত্যাদি, এটা গণতন্ত্রের উপাদান। অথচ আওয়ামী লীগ এখন এদের উপাদান, এদের অস্তিত্ব, এক্সিস্টেন্সে স্বীকার করতে চায় না। এদের ভিতরে দুর্নীতি আছে কিনা সে উদ্ভট প্রশ্ন তুলছে, এদেরকে বিএনপির দালাল বলছে। অথচ এই টিআইবির অসংখ্য উপাত্ত আওয়ামী লীগ গ্রহণ করে বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে, প্রপাগান্ডা বলবো না, প্রচারণা চালিয়েছে। অথচ এখন সেই টিআইবি তাদের শত্রু হয়ে গেছে, কারণ সরকারের আসল ঘটনা এই টিআইবি সামনে এনেছে। বুঝতে পেরেছেন? মানে বিষয়টা এরকম যে আওয়ামী লীগের পক্ষে যেই বলুক সেই ভালো, তাদের সে যতই খারাপ হোক, আর যেই আওয়ামী লীগের সমালোচনা করুক সে যতই ভালো হোক সে খারাপ। এটা কোনো গণতান্ত্রিক চেতনা হতে পারে না। গণতান্ত্রিক চেতনা এটা নয়। গণতান্ত্রিক চেতনা হচ্ছে সমালোচনাকে গ্রহণ করা, গঠনমূলক সমালোচনা থেকে শিক্ষা নেয়া, সমালোচকদের কাছ থেকে নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করা। আওয়ামী লীগ যদি প্রকৃত গণতান্ত্রিক হতো, আবারও বলছি, তাহলে টিআইবিকে ডাকতো, টিআইবির তথ্য উপাত্তগুলো তারা শেয়ার করতো, এক্সচেঞ্জ করতো, তারপরে দুর্নীতির বিরুদ্ধে মহাপরিকল্পনা জাতিকে জানাতো যে টিআইবি যে দুর্নীতির কথা বলছে, আমরা এক বছরের মধ্যে দেখাবো যে না, দুর্নীতি নাই, এই খাতে দুর্নীতি আমরা এটা বন্ধ করে দেখাবো, আমরা চ্যালেঞ্জ নিলাম, তাহলে জাতি আশ্বস্ত হতো। কিন্তু না, উল্টা পথে হাঁটছে আওয়ামী লীগ, কারণ তারা জানে এই লুটপাট, এই দুর্নীতি তারা বন্ধ করবে না, করতে পারবে না। তাহলে তাদের এভাবে অবৈধভাবে জনগণের ভোটাধিকার হরণ করে ক্ষমতায় থাকতে পারবে না। এই কারণেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে পারছে না, বরং যারা দুর্নীতির বিরুদ্ধে বলে তাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, বোঝাই যায়। দুর্নীতির সূচকে দেশের অবস্থান প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির সূচকে নাকি 2 ধাপ নেমে গেছে বাংলাদেশ। এখন টিআইবির অভ্যন্তরে কোনো দুর্নীতি আছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার। এভাবে এক পেশে রিপোর্ট দিয়ে সরকারকে খাটো করা যাবে না। এটা এক পেশে রিপোর্ট কিভাবে হলো? দুর্নীতি হচ্ছে, দুর্নীতিতে যখন বিএনপি সময় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, যদিও সেটা ছিল আওয়ামী লীগের সময় দুর্নীতি, রিপোর্টটা এসেছে বিএনপি সময়, তাতে খুশি আর খুশি, কত প্রচারণা। আর এটা বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে বলা? এটা সরকারের বিরুদ্ধে নয়, এটা দুর্নীতির বিরুদ্ধে কথা। বরং এই রিপোর্ট দ্বারা টিআইবি কি বুঝিয়েছে, তাদের অবজেক্টিভস কি, যাতে সরকার সচেতন হয়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এই তাতে এত খ্যাপার কি আছে? কোনো ধরনের যাচাই বাছাই নাই, টিআইবির বিরুদ্ধে বলে দিয়েছে। মানে এটা দুর্নীতির সাথে আপোষের প্রমাণ আমি মনে করি আওয়ামী লীগের। এটা মাননীয় মন্ত্রী এভাবে বলতে পারেন না। এটা সরকারকে খাটো করা নয়, বাস্তবতা তুলে ধরা, যার ফলে যাতে সরকার সোচ্চার হতে পারে, সচেতন হতে পারে। এটা খাটো করার কিছু নেই। দুর্নীতি আছে, এটা কি অবাস্তব? দুর্নীতি নেই তাহলে নাকি?
তিনি বলেন, দেশে একটা ভালো নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সরকারকে পুরো পৃথিবী অভিনন্দন জানিয়েছে। এই কথাগুলো জবাব দিয়েছি না, ওটা পুরো পৃথিবী অভিনন্দন জানিয়েছে এই কথাগুলো যেভাবে বলছেন ওইভাবে নয়, এটা ভিন্ন ব্যাখ্যা আছে। পৃথিবীর সমস্ত রাষ্ট্র এবং নতুন সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করেছে, এটা বলেছি। এটাকে খাটো করার জন্য কিছু একটা বলতে হবে, এজন্য ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির সূচকে নাকি 2 ধাপ নেমে গেছে বাংলাদেশ। মাননীয় মন্ত্রী যেভাবে টিআইবির এই দুর্নীতি বিষয়ক রিপোর্টের ফাইন্ডিংসকে রিলেট করছেন, এটা অবাস্তব। টিআইবি দুর্নীতি সম্পর্কিত যে রিপোর্ট পাবলিশ করেছে, এটা তাদের ধারাবাহিক কর্মকাণ্ডের অংশ, প্রতিনিয়ত তারা এই সময় করে। এটা নির্বাচন হয়েছে, অভিনন্দন কে জানিয়েছে কি জানায়নি, এগুলোর সাথে সম্পর্কিত নয়, এই প্রেক্ষাপটের সাথে রিলেটেড নয়, সম্পূর্ণ আলাদা বিষয়। অতএব দুর্নীতির রিপোর্ট, এই সূচক, এই ফাইন্ডিংস, এটা টিআইবি নিয়মিত পাবলিশ করে, এটা তাদের নিয়মিত কাজের অংশ, এটা আলাদা কিছু নয়। অতএব মাননীয় মন্ত্রী যেভাবে বলছেন এটা একেবারেই একটা ভুল কথা বলেছেন, এভাবে তিনি বলতে পারেন না। আরও নানান কথা বলেছেন, মানে যত ক্ষোভ টিআইবির বিরুদ্ধে, আর টিআইবির বিরুদ্ধে কি, আওয়ামী লীগের বিরুদ্ধে যে বলবে সেই ক্ষোভ, কোনো গণতান্ত্রিক সহনশীলতার প্রমাণ আমরা দেখছি না। শুধু মাননীয় মন্ত্রী নয় দর্শক, দেখেন টিআইবির প্রতিবেদন ধোঁয়াশা, দুদক সচিব, এর মানে যারা দুর্নীতি দমনের জন্য কাজ করে তারাও এখন দুর্নীতির পক্ষে সাফাই গাচ্ছে, দুর্নীতি আছে। আচ্ছা, দুর্নীতি না থাকলে দুর্নীতির বিরুদ্ধে দুদক কাজ করবে কিভাবে? দুদকের কাজেই তো দুর্নীতির বিরুদ্ধে কাজ করা। দুর্নীতি মুক্ত হলে তো দুদকের লোকজনের চাকরিই থাকবে না, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে, দুর্নীতি নাই আর কি করবে? এর মানে দুদকেরও উচিত ছিল টিআইবির সাথে কোঅপারেশন করা, কিন্তু না, তারাও এখন টিআইবির বিরুদ্ধে খেপেছে, তাদের প্রতিবেদনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। এটাও লজ্জাজনক আমি মনে করি। কারণ এই দুদক কি? এই দুদক হচ্ছে বিএনপি দমন কমিশন, বিরোধী দল দমন কমিশন। তারা সরকারের দুর্নীতি দেখে না, কিচ্ছু করতে পারে না, বিরোধী দল দমনের হাতিয়ার। অতএব তারা তো টিআইবির সত্য রিপোর্টকে সহ্য করতে পারবেই না, তারাই তো এক ধরনের দুর্নীতিগ্রস্ত সংস্থা। তো দর্শক, আসলে সরকারের আসল ঘটনার সামনে আসায় তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে বলতে আমরা দেখতে পাচ্ছি।